হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড ইভিনিং। আর এই দেখো, কালকে একটা ভিডিওতে বলেছিলাম যে আজকে একটা স্পেশাল দিন আছে, আর আজকে আমি একটা ভিডিও পোস্ট করেছি। তো আমার ছেলের আজকে বার্থডে। তো এই দেখো এখন তো এখন বাজে চারটে। তো এখানে হচ্ছে রান্না করছে একজন, রান্নার লোক ভাববে না, এটা কিন্তু আমার বাবা হয়। তো এই যে নাতির তোমার বার্থডেতে বাবাকে ডেকেছি, বাবা খুব ভালো মাংস রান্না করে। তো বাবা এই যে এখানে মাংস রান্না করছে, এই যে ইঁচড় হয়ে গেছে, ইঁচড় দিয়ে চিংড়ি মাছ, আর এখন এই যে মাংস করছে। ও বাবা দেখো, মুখটা দেখাও তোমার। এই যে আমার বাবা পিতাজি, একমাত্র বাবা আমার। আর
বাবা একটাই হয়।
এই যে বাবা, এই যে মাংস।
মানে মা নেই, বাবা একটা আর কি।
হ্যাঁ মা বাবা একই এখন। এটা আয় দিকে আয়, এই যে আয়, আমাদের দুই রত্ন, এই দিকে আয় আয় আয়, কিছু হবে না, আয় আয়।
না,
এই যে আমাদের দুই বোনের একটা মাত্র বাবা, এটাই আমাদের মা, এটাই আমাদের বাবা। মা মারা গেছে।
ও মানুষের কটা বাবা থাকে?
এই না, এটা বাবা, একটাই বাবা।
একটাই তো বাবা হয়।
হ্যাঁ, এখানে রান্না হচ্ছে, মাংস চলছে বন্ধুরা। আর এখন আমি বানাবো পায়েস ছেলের জন্য, এই যে যে কাজু বাদাম ভেজাবো। তো চলো এখন পায়েসের ওখানে নিয়ে যাবো। আর ইঁচড় চিংড়ি হয়ে গেছে, এখন অনেক রান্না বাকি। আর আজকের দূরে দূরে নিয়ে যাও। আর আজকের বার্থডেটা হচ্ছে তোমার হচ্ছে রাতে হবে, তো রাতে আর অনেক কিছু দেখাবো। তো চলো এখন পায়েস, এখন শাক কাটছে, এই যে এখন শাক হবে, শাক শাক ভাজা হবে, তো এই জন্য শাক কাটা চলছে। আর দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্না বান্নার খাওয়া দাওয়া দুপুরের হয়ে গেছে। এখন হচ্ছে জন্মদিনের জন্য, মানে রাতের বার্থডে পার্টির জন্য এখন সব রান্না বান্না চলছে। আর এখানে এই যে আমি পায়েস বসিয়েছি, এই যে এখন করবো পায়েস। আর এরকম ড্রেস পরে আছি আজকে, নাইটি টাইটি, কারণ হচ্ছে অনেক কাজ তার জন্যে। তো রাতের বেলা শাড়ি টাড়ি পরবো। তো এখন আর হচ্ছে সেরকম কাউকে বলা হয়নি, শুধু ছোট ছোট বাচ্চাদেরকে, আমাদের পাড়ার বাচ্চাদেরকে শুধু বলা হয়েছে, যাদের সাথে বুকবু খেলে, শুধু এটাই। আর বাবা বোন আর কেউ না, মানে আমাদের এই পাড়ার বাচ্চারা, আমাদের ফ্যামিলি আর আমার বাবা বোন। তো চলো এরপরে দেখাবো রাতের বার্থডে পার্টি সবকিছু দেখাবো। তো চলো টাটা, এখন আমি এখন পায়েসটা করে নিই। তো এই যে বন্ধুরা, অবশেষে যে সব রান্না কমপ্লিট হয়ে গেছে, এই যে আর প্রায় সাড়ে ছটা বেজে গেছে রান্না হতে হতে। তো এখানে চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না করেছি। আবার ফার্স্টে এই দেখো এখানে আছে বেগুন ভাজা, আর এই যে শাক ভাজা, আর এই যেটা হচ্ছে ইঁচড় চিংড়ি, আর এখানে আছে এই দেখো এই যে মাংস, এই যে, আর এই যে চাটনি, চাটনি এটা, আর এখানে আছে পাঁপড়, আর এই যে এটা হচ্ছে পায়েস। তো এগুলো সব রান্না কমপ্লিট হয়ে গেছে তখন পরে। আর এখন একটু নেব রেস্ট। আর এখানে এই যে বেলুন ফোলানো চলছে, এই যে সব বেলুন ফোলাচ্ছে, সব এখানে বসে আছে, এই যে বোন, বুগ্গু, ওর বাবা করে এই যে সব বেলুন ফোলানো চলছে।
তো চলো এবারে আমি একটু রেস্ট নেব, তারপরে রেডি হব আবার। আর জানো তো বৃষ্টি শুরু হয়ে গেছে এখন, জানি না তো এই দেখো হাল বৃষ্টি শুরু হয়ে গেছে, এত কষ্ট করে সব কিছু করলাম, এদিকে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। এই দেখো জানি না বৃষ্টিটা কখন কমবে, এই যে বৃষ্টি পড়ছে, এই যে বৃষ্টি পড়ছে। তো চলো টাটা, এখন যদি এখন নেই রেস্ট, কেননা বৃষ্টি কমলে তারপরে হয়তো সবাই আসবে। আর এখন আমি একটু রেস্ট নেব, তারপরে তোমাদেরকে দেখাবো রেডি রেডি হয়ে। আমার বোন আর আমার বোন আমার বাড়িতে আসলে শুধু কাজ করতে হয়। এই দেখো এখন গ্যাস মুছছে। আর সব থেকে মজার ব্যাপার কি হয়েছে জানো, ডাল রান্না করতে ভুলে গেছি।
তাও আবার আমি মনে করালাম, আর আমিই বললাম।
লেটেস্ট, এটা কিন্তু লেটেস্ট হয়েছে। আমি আমি ভাবছি সব হয়ে গেছে, আমি গিয়ে চুপচাপ শুয়ে আছি রিল্যাক্সে, আর ফোন দেখছি। আমার বোন বলে দিদি তুই ডাল রান্না করছিস? বলছি না। তো বোন বোন এখন এই যে ডাল রান্না করে এখন কড়াই মারছে আমার ঘুরে। আর এটা লেটেস্ট।
আর তুমি রেডি হচ্ছ সেটা বলো।
আর আমি হচ্ছে রেডি হচ্ছি, আমি হচ্ছে রেডি হচ্ছি। তা আমি যে আর আমার বোনে যে কোনো কড়াই মারছে।
আমারই
আর সকাল থেকে কটা, দুপুর থেকে কটা বাসন ধুচ্ছিস?
প্রায় একশো খানা হয়ে গেল, আমার হাতগুলো অবস্থা খারাপ।
আর ও আসলে আমি যত বাসন সব দিয়ে দিই ওকে এক এক করে, আর ও সব থেকে ভালো বাসন মাজতে পারে। লেটেস্ট।
তুমি কি আমাকে কি কামবালি ভাই লাগে? হ্যাঁ, মানে কি?
আর এই যে আমি এখন শাড়ি পরছি, রেডি হচ্ছে, এখনো রেডি হইনি। এই যে আর বোন বাজছে বাসন। তো চলো রেডি হই।